বেশি ব্যথা করে না অল্প? আসসালামু আলাইকুম। আমাদের হাঁস, তারপর মুরগি ছিল অনেকগুলা, হ্যাঁ, মানে কয়েকটা মুরগি মরে গেছে। এখন মুরগি দেখেন, মুরগি নাই বলতে গেলে। আল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠে প্রায় প্রতিদিনই আমি এখানে এসে অনেকক্ষণ বসে থাকি, কারণ চারদিকে সবুজ আর নিস্তব্ধ, চিল্লাপাল্লা, হুড়াহুড়ি, গাড়ির হর্ন, কিচ্ছু নাই। শুধু কিছু মুরগির ডাক, পাখির ডাক, আর কিছু গরু মাঝে মাঝে ডাকে, এই যে এখন ডাকতেছে এরকম। আলহামদুলিল্লাহ। দেখেন ছাগলও চাউল খায়, পাখিতেও চাউল খায়, মুরগিতেও চাউল খায়। আর পাখিগুলো চলে যেতেছে। আচ্ছা থাক, খা। তুমি আবার সকাল সকাল শুয়ে রইলে কেন? আর সকাল সকাল শুরু হয়েছে আর এই ট্রাক্টর, হ্যাঁ
কেমন করে করে, কেমন করে,
কি কও, কেমন করে? হ্যাঁ
কেমন করে কইতে কইতে কইতে
কেমন করে? পেট ব্যথা করে, মাথা ব্যথা করে, কি করে কি করে? হ্যাঁ
একটু ব্যথা করে
পেটে ব্যথা তো এখন তোমার একটা ফাও টেনশন ঢুকলো মাথার মধ্যে। বেশি ব্যথা করে না অল্প?
হালকা,
হালকা ব্যথা তো তোমার এমনি সবসময় করে, ওটা ওই জন্য না, মানে হ্যাঁ
একটু বেশি
বেশি ফাজলে করো না, প্রতিদিনই আর এরকম করে।
বল সত্যি।
সত্যি সত্যি আসলে। হ্যাঁ কি কয় না নূরজাহান, এমনি সকালবেলা শোও না, ইনশাল্লাহ কিছু হবে না। শরীর একটু হয়তো লাগতেই পারে এই অবস্থা। এমনি তো তুমি হাঁটতে পারো না, মাঝে মাঝে বলে কোমর ব্যথা করে, তারপরে এই ব্যথা করে, এই ব্যথা করে। পেঁপে খাইলেই যে ব্যথা শুরু হয়ে যাবে এরকম না, তবে আমরা পেঁপে আরো মানে সবকিছু বাদ দিয়ে দেবো যেগুলো হচ্ছে আমরা জানতাম অনেক কিছুই, তো সবকিছুই দেখি কেমনে কি করা যায়, মানে জানবো এখন থেকে। গ্রাম তো ভাই ওরকম করে তো আর ই করা যায় না, কারণ হচ্ছে মানে গ্রামে চাইলে ডাক্তারও দেখানো যায় না, আর ওরকম বিশেষজ্ঞ ডাক্তারও পাওয়া বড় কঠিন। হ্যাঁ এখন কি ভালো লাগে নাকি আগের মতো?
মাঝে মাঝে তেমন ব্যথা করে এরকম
তাহলে ফাও টেনশন তো লাগা কম।
দেখলাম কেমন করেন?
কেমন করি না, তুমি কেমন করে তুমি কইয়া লাভ আছে, তোমার কথা মানুষে বুঝেও না। আল্লাহ, যা আমরা এখন দেখবো কেমনে কি, দুজনই দেখবো কেমনে কি কোন খাবার খাওয়া যায় না বা কোন খাবার খাওয়া ঠিক না। আমি এখন শুধুমাত্র এইটাই সার্চ করতেছি সব জায়গায়, পেঁপের ব্যাপারটা, বিশেষ করে কাঁচা পেঁপে। তো ঘটনা হচ্ছে নূরজাহান বা আমি কেউই জানতাম না যে এটা খাইলে এরকম প্রবলেম হয়, যেরকম আপনারা বলতেছেন, এটা আমাদের জানাই ছিল না একেবারেই। তো এই জন্য যারা বিশেষজ্ঞ, গ্রামে থাইকা তো এটা জানা সম্ভব না, তবে এখন সব জেনে নিব কি কি আসলে খাওয়া যায় বা কি কি খাওয়া যায় না। তো এখানে এক বিশেষজ্ঞ উনি কি বলতেছে একটু শুনি।
প্রেগনেন্সির সময় কি আনারস বা পেঁপে খাওয়া যায়? উত্তর নিশ্চয়ই যায়। পেঁপে আমরা পাকা পেঁপে খেতে পারি, কোনো অসুবিধা নেই। কাঁচা পেঁপের মধ্যে প্যাপেন বলে একটা এনজাইম আছে, যেটা অ্যানিমাল স্টাডিতে বলছে যে মিসক্যারেজ করতেও পারে। তাই জন্য যদি ভয় পান অ্যাভয়েড করুন। আনারস নর্মাল যে পোর্শনটা আপনারা খান, কোনো অসুবিধা নেই। আনারসের মধ্যে বলা হয় যে ব্রোমোলিন বলে একটা এনজাইম আছে যা মিসক্যারেজ করতে পারে, সেটা খুব বেশি আনারস খেলে। তাই জন্য নিশ্চিন্তে এই দুটো ফল খাওয়া যাবে, চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা, চিন্তার কোনো কারণ নেই, মানে ভয় পেলে না খাওয়াই ভালো। তবে আমি আরো কিছু ভিডিও দেখছি যেখানে
বেশি।
সবাই মানে এটাই বলতেছে যে প্রথম 3 মাস, হ্যাঁ প্রথম 3 মাস কাঁচা পেঁপেটা অ্যাভয়েড করাই ভালো। যাক, যেহেতু একবার খাওয়া হয়েছে ইনশাআল্লাহ কিছুই হবে না, আর তো বলবো খাবো না ভাই। হ্যাঁ, তো তারপরেও একটু আমরা গুগলও সার্চ দিয়ে দেখি যে গুগল বাবা কি বলে। আচ্ছা, পাকা পেঁপে গর্ভবতী মহিলাদের জন্য ভালো বলা হয়, কিন্তু কাঁচা পেঁপে ভালো নয়। পাকা পেঁপেতে রয়েছে beta carotene, choline, fibre, folate, potassium, এই আর কি। আচ্ছা, গুগলে তো এইভাবে কিছু সঠিকভাবে জানা ঠিক না। হ্যাঁ, তবে অনেক কিছু। আচ্ছা, কাঁচাভাবে সিদ্ধ করা হোক বা রান্না করা হোক, গর্ভবতী মহিলাদের শরীরে ক্ষতি করতে পারে। আচ্ছা, ইনশাআল্লাহ আর তো বলো খাওয়াবো না। আচ্ছা, ওনার ভিডিও দেখতে পারলে হচ্ছে সবচাইতে ভালো হইতো।
গবেষকেরা বিশ্বের সবচেয়ে পুষ্টিকর 100 খাবারের তালিকা করেছেন, আর সেই তালিকায় সবার উপরে 1 নম্বর পুষ্টিকর খাবার হচ্ছে কাঠবাদাম, 5 নম্বরে হচ্ছে চিয়া সিডস, আর 6 নম্বরে মিষ্টি কুমড়ার বীজ। শুধু
ভাই, মিষ্টি কুমড়োর বীজ আমরা ছোটবেলায় খাইতাম, কিন্তু এগুলোর মানুষ হাসাহাসি করতো। এখন তো এই মিষ্টি কুমড়োর বীজই মানুষ বেশি খায়। আর চিয়া সিডটা এখন পর্যন্ত তো খাইতে পারি নাই, তবে অ্যাভেলেবল আছে এলাকায়, খাওয়া শুরু করতে হবে।
এই তিনটা খাবারই না, প্রায় সব ধরনের বাদাম আর বীজেই অনেক পুষ্টি গুণাগুণ থাকে। যেমন চীনা বাদাম থেকে ফলিক অ্যাসিড আর কোলিন পাওয়া যায়, যা গর্ভের শিশু ব্রেন গঠনে খুব গুরুত্বপূর্ণ। তারপর ওয়ালনাট বা আখরোটে ওমেগা-3 ফ্যাট থাকে, এটাও শিশু ব্রেন গঠনে খুব খুব গুরুত্বপূর্ণ।
বাইরে এই আখরোটের যে দাম, আমি এদিন একটা সুপার শপে গিয়ে দেখলাম, ওরে বাবা।
সূর্যমুখীর বীজে ভালো পরিমাণে ভিটামিন B6 থাকে, যেটা নতুন রক্ত তৈরিতে সাহায্য করে। তাই নাস্তায় 10-15টা বাদাম খেতে পারেন, খাবারের উপরে কিছু বীজ ছিটিয়ে দিতে পারেন, আমি এটা প্রায়ই করি। তারপর চিয়া পুডিং খেতে পারেন, অর্থাৎ দুধ বা দইয়ের সাথে ভিজিয়ে চিয়া সিডস খেতে পারেন।
হ্যাঁ, এটা খাইতে হবে।
পরিমাণটা একটু খেয়াল রাখবেন, কারণ বাদাম ও বীজে অল্পতেই অনেক ক্যালোরি থাকে, বেশি খেলে অতিরিক্ত ওজন বেড়ে যেতে পারে। আপনি যদি প্রেগনেন্ট হন, আমাদের সহায় প্রেগনেন্সি অ্যাপ ডাউনলোড করুন, লিঙ্ক কমেন্ট।
হ্যাঁ, এটাই করা লাগবে। এই অ্যাপটা ডাউনলোড করে তারপরে দেখি যে কেমনে কি করা যায়। আর এখানে সবাই ঘুমোচ্ছে, হ্যাঁ, সবার চোখে খুব ঘুম। আসসালামু আলাইকুম। ঘুমের মানুষ কেমন করে দেখেন। এখানে ঘুমায় কে? ঘরে কেউ আছেন? হ্যাঁ, হাসি হাসি মুখ করে কে ঘুমায়? হাসি হাসি মুখ করে কে ঘুমায়? বাবা ঘুম থেকে উঠে গেছে, আলহামদুলিল্লাহ। শুয়ে থাকো। আমার বাবা খালি আমার গায়ে পা দিয়ে ঘুমাচ্ছে সারা রাত। দুষ্টু টুকুল। এই অ্যাপটা এত উপকারী, কি বলবো আমি। এই অ্যাপটার মধ্যে দেখেন সবাই, এটা হচ্ছে সহায়ক প্রেগনেন্সি। হ্যাঁ, এটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোরে সার্চ দিলেই হবে সহায়ক প্রেগনেন্সি। এখানে দেখেন বাবার কি করণীয়, হ্যাঁ, এই যে একটা চ্যাপ্টারই আছে এখানে, মানে বাবার করণীয় সব কিছু এখানে আছে। হ্যাঁ, আপনার যে সব আপনি চিন্তা করেন, হ্যাঁ, সব কিছু কি কি লাগবে, কি কি লাগবে না, কিভাবে কি করতে হবে। এই যে গর্ভবতী মায়ের খাবারের তালিকা, এখানে একটা ইম্পর্টেন্ট, বাবা একটু থামো, রোজা নাই দেখো, ভাত লাল চালের হইলে ভালো হয় বুঝছো, কিন্তু আমরা তো লাল চাল আনছিলাম, নূরজাহান খাইতে চায় না, ভালো লাগে না এই জন্য। কিন্তু লাল চালে ভালো আসলে অনেক উপকারী। তারপর ঘন ডাল, এই দেখেন এগুলা, এই যে ভাত লাল চাল হলে ভালো হয়। তারপর গাঢ় সবুজ রঙিন শাক, হলুদ অথবা কমলা ফল ও সবজি, ডিম, দুধ, মাছ অথবা মাংস, ঘন ডাল, এগুলো অল্প অল্প করে, কিন্তু ঘন ডালটা বেশি, প্রায় আধা কেজির মতো ঘন ডাল খাইতে হবে, 500 গ্রাম। তারপরে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এখানে কি কি খাওয়া যাবে না। হ্যাঁ,
ভিডিও করে মোবাইল দেবা।
আচ্ছা দেবো না। আচ্ছা, গর্ভবতীকালীন সময়ে অতিরিক্ত তেল, চর্বি, চিনিযুক্ত খাবার খাওয়া ঠিক নয়, যেমন ভাজা পোড়া, পরোটা, মিষ্টি, কেক, পেস্ট্রি, এগুলোতে অপ্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাব থাকে। ও প্রয়োজনীয়, সরি, প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাব থাকে। অন্যদিকে এতে স্যাচুরেটেড বা ক্ষতিকর ফ্যাট থাকতে পারে।
এসব খাবার বেশি খেলে ওজন বেড়ে যাওয়ার পাশাপাশি হার্টের নানা ধরনের রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। এছাড়াও অতিরিক্ত চিনি জাতীয় খাবার খেলে দাঁতে ক্ষয় হয়। সব মিলিয়ে মা ও শিশুর আর নানান জটিলতা দেখা দিতে পারে। এসব খাবারের মধ্যে রয়েছে মাখন, ঘি, ডালডা, ক্রিম, চকলেট, ভাজা পোড়া, chips, biscuit, cake, pastry, ice cream, pudding, কোমল পানীয় মানে কোলা। বুঝতে পারছো? মানে সেভেন আপ আবার কিউলা,
বেশি বেশি খাইতে।
এগুলো খাওয়া যাবে না একটাও। তারপরে এই সময় কিছু কিছু খাবার পুরোপুরিভাবে বাদ দিতে হবে, কেননা এসব খাবার আপনার গর্ভের শিশুর ক্ষতি করতে পারে। যেমন গরু, ছাগল ও ভেড়ার অপাস্তারিত দুধ। আচ্ছা, এটা বুঝতেছি না, একটু জানা থাকলে বলবেন। অপস্তারিত দুধ দিয়ে তৈরি সব ধরনের খাবার, মানে সোজা কথা তাজা দুধ বাদে। হ্যাঁ, সোজাসুজি একবার তার ভালো দুধ আনবেন, ওরা তোমার সমস্যা হবে না। মানে যেসব দুধ আর কি কেমিক্যাল টেমিক্যাল মিক্স করে অনেকদিন রাখে বা প্যাকেজিং করা থাকে, এগুলো মনে হয়। তারপরে কাঁচা অথবা ভালোভাবে সিদ্ধ না হওয়া মাছ, মাংস, দুধ, ডিম, এগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হইব, এছাড়া খাওয়া যাবে না। তারপর কাঁচা অথবা অর্ধসিদ্ধ সামুদ্রিক মাছ দিয়ে তৈরি খাবার যেমন সুশি, এগুলো তো খাই না ভাই, গ্রামে সম্ভব না। যাই হোক, ভালোভাবে সিদ্ধ না হওয়া ফ্রোজেন বা প্রক্রিয়াজাত মাংস, এগুলো তো খাওয়া বাদ দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। বাবু থামো। তারপর অতিরিক্ত ক্যাফিন জাতীয় পানীয় যেমন চা, কফি, এনার্জি ড্রিঙ্ক, ক্যাফিনযুক্ত কোমল পানীয়, এটাও বাদ দিয়ে দিলাম। চা কফিও খাওয়া যাবে না অতিরিক্ত, মানে চা খাবাই না, সোজা কথা, বাদ দে, এটা বাদ। তারপর এগুলো তো, এটা তো জীবনও খাই না, এটা যেটা দেখতেছেন। তারপর আপনার অ্যালার্জি হয় এমন কোনো খাবার যেমন চীনাবাদাম, চীনাবাদাম অনেক বেশি পুষ্টি যেটা বললো, পরে যদি অ্যালার্জি হয় তাহলে খাওয়া যাবে না। তারপরে হার্বাল বা ভেষজ ঔষধ, এটাও তো খাওয়া হয় না। যাই হোক, তাহলে যেটা বুঝলাম, যদি এখানে কাঁচা পেঁপের কথা লেখা নাই, কিন্তু কাঁচা পেঁপে তো বাদ দিয়ে দিলাম আগেই, তো এগুলোও বাদ। হ্যাঁ, তো এই অ্যাপটা আপনারা এই করে রাখবেন যারা গর্ভবতী অবস্থায় আছেন। হ্যাঁ, এই যে সহায় প্রেগনেন্সি এরকম লিখলেও আসবে, অথবা ইংলিশে খালি লিখবেন সহায় প্রেগনেন্সি, তাহলে এসে পড়বে। অ্যাপটা খুবই উপকারী। ওষুধ দেওয়া শুরু করছে, এখন হাঁস বাইরেই করা যাবে না। এই যে আমাদের হাঁস, মানে ওষুধগুলো খেয়ে ফেললে পরে বাঁচেন না, হাঁস মরে যায়। নুজান ডাকতেছে হাঁসকে, তুমি ডাক দাও। এই যে ওষুধ দিতেছে।
আজকে নূরজাহান বললো যে লাউ শাক রান্না করবে। খালি পাতা লাউ কা বুঝলাম না, ওটার ওই আছে তো, আগা আছে তো, নেবে না? কাটতে দাও। আচ্ছা ই করো, এরকম নাই মনে হয়, আমি যাই, আমার পাশে বড় জুতো আছে, আচ্ছা এগুলো আমি কেটে ফেলি।
আগে ওই যে দেখছেন ওই সামনে হয়েছে বড় বড় একটা যাহা গেছে গে। বেশি লাগবে না, অল্প আনলে হইবে। ও দেখা চিকন চিকন। হয় এনতেই কাটেন।
কাটতে পরে না আনতে পারি আবার।
কেন তার মনে হয়? আগে টান দেন তাই। আইসে। ওই যে।
মোটামুটি হয়েছে, কিন্তু নূরজাহান বলতে আরো লাগবে, কিছু পাতা লাগবে। আল্লাহ, তো আমি আমার জুতোটা খুলে ওরা দিতেছি, করে পাতা নেই, পাতাগুলো আমি বুঝি না আসলে কোন পাতাটা ছিঁড়তে হবে, কোন পাতাটা কি করতে হবে। তো পাতাগুলো নেক, আর আমি জুতো আমি যাই। কি করো তুমি? হ্যাঁ হ্যাঁ বাবা। তো আমাদের ভাত খাওয়া শেষ, এখন নূরজাহান খাচ্ছে লাউ শাক আর সাথে হচ্ছে সেই বাইলা মাছ। ও বাবা, তুমি আমার বাবা খালি বাইক দেখতে চায়, বাইক। আর আমিও বাইকের অনেক অনেক ভিডিও দেখি, একটা স্বপ্ন আছে একটা বাইক কোনোদিন কিনবো। আল্লাহ জানে কবে আল্লাহ এই স্বপ্ন পূরণ করবে। এটা হচ্ছে একটা বাইক, এটা এখনো বাংলাদেশে আসে নাই, মানে এক মাসের মধ্যে মনে হয় এসে পড়বে। Hero Xtreme 125R। এই বাইকটা দেখতেছি আর কি। হ্যাঁ, বাবাও দেখতেছে। ওটার এটা একই বাবা, ওটার এটা একই। কি বেচেন? কত টাকা দাম?
5 টাকা।
5 টাকা। কয়টা দিবেন 5 টাকায়?
এক, দুইটা।
দুইটা। আপনি কি আমরা খান? আপনার কি আমরা খেতে ভালো লাগে? ও ভাই, হ্যাঁ নিবো আমি, আমাকে দুইটা দেন। দেখবেন এখন দাম জিজ্ঞেস করে বলবেন কত, দুইটার দাম কত? 500। আচ্ছা, দুইটা দেন।
হ্যাঁ দেন, এই নাও, এই নেন, এই নেন, টাকা নেন। পাইছেন? পকেটে রাখেন টাকা, পকেটে রাখেন।
5 টাকা নিচ্ছি।
500 টাকা নিছেন তো। তাহলে পকেটে রাখেন নাই তো টাকা?
হ্যাঁ
টাকা পকেটে রাখেন, আপনার পকেটে।
না একটু
কই দেখি তো। আবার 5 টাকা দিয়ে পকেটে রাখেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আবার আসবেন। হ্যাঁ
পানা কাটবো, খাইবেন আপনি? তাতে খাইয়ে যান।
আমরা খাবো বাবা, আসো।
আবার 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 আমরা জীবন,
ওদের দাও, তুমি বাবার কাছে দাও,
আচ্ছা ঠিক আছে, দিয়েন।
আবার আমরা জীবন।
দেখো, দাও দেখো, আসো আমার কাছে আসো।
ওদের তুমি বাবার দাও।
ওই বাবার হাতে, তুমি বাবার হাতে কেমন করে চুমু দাও দেখো তো একটু। আমি একটা দিই।
নাও,
আমরা আবার আম জীবনে।
আচ্ছা ঠিক আছে, দিয়েন।
নেন নেন,
ডানা দে, ডানা দে, ডানা দি, বিসমিল্লাহ বল, ডানা দি, বিসমিল্লাহ বল, বিসমিল্লাহ।
তুমি বাবার দাও।
Thank you. কি হলো, কি হলো? আর দিবেন না? আর দিবেন না আমরা? ও আবার আসবেন? আচ্ছা আবার আসবে, তারপর আবার তার কাছ থেকে কিনতে হবে।
তুমি এখন কবার ডাক দিয়ে আমরা কেমন
ও আচ্ছা, খাইয়ে নিব তারপরে দিবে আমার বাবা। চোখ বুঝছে। খাও, হ্যাঁ খাওয়া হয়ে গেছে বাবা। আরে খাও না কেন? হ্যাঁ খাওয়া হয়ে গেছে, আসো। আচ্ছা খাবে নে। এরকম করে আমার বাবা আমার সাথে খেলে সবসময়। অনেকে ভাবতে পারেন যে আব্রাহিম তাহলে কি গ্রামের ছেলে হয়ে যেতেছে কিনা। হ্যাঁ, গ্রামের ছেলে হওয়া তো খারাপ কিছু না, কিন্তু গ্রামের শিক্ষা ব্যবস্থাটা একটু নর্মাল, এটা তো আপনারা সবাই জানেন। তো এটা নিয়ে আমিও চিন্তিত। হয়েছে, খাওয়া হয়েছে, আসে কেমন আপনার? আরে হয়েছে তো। হ্যাঁ, মানে আমি ওই বিষয়টা নিয়ে চিন্তিত।
এই যে
এখন দেখি আল্লাহ ভরসা, আল্লাহ একটা ব্যবস্থা করবে ইনশাল্লাহ। আসো, হয়ে গেছে বাবা, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
5 টাকা
সব 5 টাকা। আচ্ছা দেন, সব 5 টাকা।
3000
3000? ও মাই গড।
3000
আচ্ছা ঠিক আছে, 3000 সব দিয়ে দেন, 3000 সব দিয়ে দেন।
না
হ্যাঁ
তা দিতে দেবে না।
তো আমরা এভাবে খেলতে থাকি, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সঠিক একটা মানে জায়গায় পৌঁছে দেয়।
হ্যাঁ, ভিডিও করো না কেন?
হ্যাঁ, ভিডিও করতেছি আবার। আল্লাহর জন্য দয়া করে, আল্লাহ আপনাদের উপর দয়া করুক, দোয়া করি সবার জন্য। ভালো থাকবেন। বাবা, একটু তোমাকে যারা ভালোবাসে তাদেরকে একটা আমরা দেবা না? আপনাদেরকে একটা আমরা দেবে আমার বাবা। দাও, নেন সবাই নেন আর দোয়া করেন। হ্যাঁ, আবার দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে। ভালো থাকবেন সবাই। বাবা একটা আল্লাহ হাফেজ বলে দাও, আমরা খেলবো এখন। হ্যাঁ, আসো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।